দেখতে পাচ্ছেন যে একটা মারাত্মক বিষয়, আর বিষয়টা কেন হয় বা কাদের ক্ষেত্রে হয় সেটা আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু আমি খোলামেলাভাবে বলে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ছোটোখাটো ভিডিও। আর এই বিষয়টা হচ্ছে আমরা ছোট ছোট গাছ এবং কি যে মাঝারো সাইজের যে গাছগুলো আছে, যখন একটু বড় হয় তখন আমরা গাছটাকে কিন্তু কলপ দিতে যাই। আর যখন কলপ দিতে যাই তখন কিন্তু গাছটাকে আমাদের কিন্তু কাটার প্রয়োজন থাকে। তখন কাটার প্রয়োজন থাকে, যেটা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট গাছ। আর এটা কিন্তু অরিজিনাল যে দেশি গাছ, আম গাছ এবং কি আপনার ফজিলা, রূপালী অন্যান্য গাছগুলো রয়েছে, আপনার তখন কেটে কিন্তু কলপ নিতে হয়। আর তখন কিন্তু গাছটা কিন্তু একাধিকভাবে যে খালগুলা তখন কেটে নিতে হয়। কেটে নেওয়ার পর কিন্তু আপনার কলপ নেওয়ার পর কিন্তু এরকম তৈরি হয়ে থাকে অনেকগুলো গাছে। আর অন্যান্য এছাড়াও কিন্তু রয়েছে যে কলপ ছাড়াও যে আপনি যখন দেখতে পাচ্ছেন কিছু কিছু গোবর এবং কি অন্য যে মানে সার জাতীয় জিনিস যদি গাছে যদি আপনার লেগে থাকে তাহলে দেখবেন হয়তো গাছটা অন্যদিকে অন্য পরিস্থিতিতে চলে যাবে এবং কি এরকম কুশি ছাড়তে থাকে। আর আপনার দেখবেন অনেকগুলো গাছ কিন্তু একাধিকভাবে কিন্তু এরকম হয়ে থাকে। আর এটা কিন্তু কোনো কিছু করা হয়নি, তাও একাধিকভাবে কিন্তু হয়ে রয়েছে। এছাড়াও কিন্তু একটা গাছ না, শুধু আরও কয়েকটা গাছ এরকম হয়ে থাকে। আর এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না।